ডিয়ার ভিউয়ার্স, আমি শামসাদ, সবাইকে শুভেচ্ছা জানাই। Turkey র ইস্তাম্বুলে একটা জনপ্রিয় শখ মানুষের হচ্ছে মাছ ধরা, ফিশিং। নদী আছে অনেক এখানে, বসফরাস প্রণালী। এই বসফরাস প্রণালীর আশেপাশে অনেকগুলা ফিশিং এরিয়া আছে। মানুষজন রাস্তায় দাঁড়িয়ে মাছ ধরে। এখানকার মাছ ধরার কৌশলও খুব সুন্দর। রাস্তা থেকে মেইনলি দেখতে পাচ্ছেন আপনারা, ওরা মাছ ধরতেছে। তো এটা যেমন পর্যটকরা পছন্দ করে, এটা ওখানকার স্থানীয় অধিবাসীরাও এটা পছন্দ করে। অনেকে মাছ ধরে, আবার অনেকে এগুলো দেখেও। ইস্তাম্বুল শহরের যে কয়টা ঐতিহ্য বা সংস্কৃতি রয়েছে তার মধ্যে এই ফিশিং একটা অন্যতম। এবং এটা আদিকাল থেকে মানুষের এখানকার শখ মাছ ধরা, এবং এই মাছ ধরার সংস্কৃতিকে কেন্দ্র করে ইস্তাম্বুল শহরে গড়ে উঠেছে অনেক ফিশ রেস্টুরেন্ট, যেসব রেস্টুরেন্টে মেনলি মাছই সরবরাহ করা হয়, মাছই প্রধান খাদ্য। এবং আমরাও কয়েকটা এরকম রেস্টুরেন্টে গিয়েছি যেখানে বিভিন্ন জাতের মাছ আমরা দেখতে পেয়েছি এবং সেগুলো আমরা এনজয় করেছি। এখানকার যে মাছটা খেতে খুবই মজা সেটা হচ্ছে সি ব্যাস বা ল্যাব্রিক। এটা বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়, আপনারা এলে অবশ্যই এটা টেস্ট করবেন এবং খুবই মজা একটা মাছ।